আমি আজ আপনাদের এক অসাধারণ কণ্ঠশিল্পীর কথা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে, কারণ তিনি আমাদের সকলের ভীষণ প্রিয় একজন কণ্ঠশিল্পী। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। তরুণ মজুমদারের বিখ্যাত ছবি দাদার কীর্তিতে অরুন্ধতী হোমচৌধুরীর কণ্ঠে বধূ কোন আলো লাগলো চোখে ভালো লাগেনি এমন মানুষ সম্ভবত খুঁজে পাওয়া যাবে না। কিংবা যদি বলা হয় ভালবাসা ভালবাসা' ছবিতে অরুন্ধতীর কণ্ঠে যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, চাইলেও কি আপনি ভুলতে পারবেন? বলা বাহুল্য দুটো ছবিতেই যথাক্রমে একটি রবীন্দ্রসঙ্গীত ও একটি আধুনিক গান গেয়ে অরুন্ধতী হোমচৌধুরী দুবার BFJA পুরস্কার পেয়েছিলেন। রবীন্দ্রনাথের গান তার কণ্ঠে শুনতে খুবই শ্রুতিমধুর লাগে, কারণ শিল্পী হিসেবে তিনি অনন্য। অরুন্ধতী হোমচৌধুরীর কণ্ঠে গান শোনার প্রাপ্তি সবসময় একটা মিষ্টি আবেশ, ভিন্ন মাত্রার সুখানুভূতি। রবীন্দ্রনাথ গান তো বটেই, লোকসঙ্গীত, রাগাশ্রয়ী, আধুনিক গানের সব শাখাতেই তাঁর অবাধ সাবলীল বিচরণ। যে যেখানে দাঁড়িয়ে ছবিতে দুটো রবীন্দ্রসঙ্গীত গেয়ে তিনি প্রথম সবার নজরে আসেন। গান দুটির একটি ছিল নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, অন্যটি এমনি করে যায় যদি দিন যাক না। এই ছবির জন্য অরুন্ধতী হোমচৌধুরী প্রথমবার BFJA পুরস্কার পেয়েছিলেন। বিদগ্ধ শ্রোতাদের সবাই অবগত, দত্তা ছবিতে সুচিত্রা সেনের লিপে অরুন্ধতী হোমচৌধুরীর গাওয়া অসাধারণ আরও একটি রবীন্দ্রসঙ্গীত মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নবচঞ্চল ছন্দে, এই ছবির সঙ্গীত পরিচালক হেমন্ত মুখোপাধ্যায়। এরপর থেকে ক্রমশ এগিয়েছেন অরুন্ধতী। সাথী ছবিতে মান্নাদের সঙ্গে অসামান্য একটি ডুয়েট, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে, বারবার শুনলেও কোনো দিন পুরনো হবে না, নিঃসন্দেহে চিরদিনের গান।
শ্যামল মিত্রের সুরে শ্যামল গুপ্তের কথায় অরুন্ধতীর আরও একটি গানের কথা বলা উচিত, আখি জলে তোমারই নাম লিখে চলে গেলাম। আগরতলার কন্যা অরুন্ধতী কলকাতায় এসে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। 1969 সালে কলকাতায় স্টেট ব্যাংকের একটি অনুষ্ঠানে গান গাইতে এসেছিলেন অরুন্ধতী। শিবাজী চট্টোপাধ্যায় সেখানেই তাকে প্রথম দেখেন। প্রথম দর্শনেই ভালো লেগে গেছিল। শিবাজিও সেই অনুষ্ঠানে গান গাইতে এসেছিলেন। ভালো লাগা ভালোবাসায় পরিণত হয় অনেক পরে গ্রামীণ গীতি সংস্থায় গান শিখতে এসে। ক্রমেই ঘনিষ্ঠতা, তারপর শিবাজির কাছ থেকে বিয়ের প্রস্তাব। 1987 সালে দুজনে ঘর বাঁধলেন। সঙ্গীত তাদের জীবনের প্রেম ও সাধনা। সাধারণ শ্রোতা থেকে গানের সমালোচকদের বেশিরভাগ মনে করেন শিল্পী হিসেবে স্বামীকে ছাপিয়ে গিয়েছেন জায়া। দক্ষতার সঙ্গে নানান ধরনের গান গেয়েছেন অরুন্ধতী। রাগাশ্রয়ী গানেও যথেষ্ট সাবলীল, খুব উঁচু মানের শিল্পী, গায়িকা হিসেবে আউটস্ট্যান্ডিং, গানের এক্সপ্রেশন একই রকম সুন্দর। ক্যাজুয়ালি একটা গান গাইলে তার যে স্ট্যান্ডার্ড হয়, হয়তো অনেক শিল্পী 10 বার গাইলেও সেখানে পৌঁছতে পারবেন না। পাশাপাশি সঙ্গে ফাংশন করার বিষয়ে যথেষ্ট সচেতন ছিলেন। মানুষ অরুন্ধতী হোমচৌধুরী বরাবর ব্যক্তিত্ব সম্পন্ন, বরং তাঁর স্বামী শিবাজী চট্টোপাধ্যায় তুলনামূলকভাবে অনেকটা খোলামেলা, প্রচুর সামাজিক কাজকর্মে ব্যস্ত থাকেন। সঙ্গীত শিল্পী শিবাজী চট্টোপাধ্যায় নিয়ে সবচেয়ে বড় অনুযোগ, তিনি হেমন্ত মুখোপাধ্যায়কে অনুকরণ করতে গিয়ে নিজের আলাদা শিল্পী সত্তা প্রতিষ্ঠা করতে পারলেন না। তরুণ মজুমদারের ভালবাসা ভালবাসা' ছবিতে গান গেয়ে লাইমলাইটে আসেন। তাঁর কণ্ঠে খোঁপার ওই গোলাপ দিয়ে প্রবল জনপ্রিয় হয়, রাতারাতি যশ খ্যাতি নাম। হিন্দি ছবি 1942 এ লাভ স্টোরিতে রাহুল দেব বর্মনের সুরে শিবাজির গাওয়া গান সবার প্রশংসা পেয়েছে। কিন্তু শ্রোতাদের প্রশ্ন, আজ বাংলা সঙ্গীতের অঙ্গনে শিবাজি অরুন্ধতী কোথায়?
ঠিক সেখানেই প্রশ্ন, স্বামী স্ত্রী এক পেশায় থাকার জন্যই কি শিবাজী চট্টোপাধ্যায় আর অরুন্ধতী হোমচৌধুরী একক শিল্পী হিসেবে তেমন করে জনপ্রিয়তা পেলেন না? অথচ এমন কিন্তু হওয়ার কথা ছিল না। বিশেষত অরুন্ধতী হোমচৌধুরীর কণ্ঠ কি কখনো ভুলতে পারা সম্ভব? যদি বলা হয় শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে, অনেক শিল্পী এই গান গেয়েছেন, কিন্তু আলো ছবিতে অরুন্ধতী হোমচৌধুরী যেভাবে গেয়েছেন আর কেউ কি অত সুন্দর করে গাইতে পেরেছেন? ধ্রুব তারাদের খোঁজে পুস্তক ঋণ ও কৃতজ্ঞতা স্বীকার দর্পণে যুগলবন্দি সুদীপ্ত চন্দন চৌধুরী, সুদীপ্ত চন্দ চৌধুরী, ওগো মোর গীতিময় গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।